कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, दया करो बच्ची के ऊपर।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছাড়ুন।
हल्का कर दिया जाए, पूरा शरीर हल्का कर दिया।
দেখেছে নাহলে আপনাকে
एक दो तीन पूरा हमारे शरीर में वेग के साथ, तीव्र गति के साथ, तत्काल वेग के साथ हाजिर लेजी लग जाए शरीर में, मारते हुए लेके आओ शरीर में बाबा। हाँ पूरा लेके आओ। चल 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 चल।
বাচ্চাটাকে নিয়ে সরান, ওইদিকে যাও।
लेके आओ शरीर में, तत्काल लेके आओ, तत्काल हाजिर लेजी लग जाए। चल चल चल। তোর নাম কি? কি নাম তোর? কি নাম তোর? তোর নাম কি? তুই কোথা থেকে লেগেছিস? কোথা থেকে? কোথা থেকে লেগেছিস তুই? ওকে ডিস্টার্ব করছিস কেন? তোর নাম কি? নাম কি?
ভিডিও বন্ধ করো।
নাম কি?
তোমরা বন্ধ করো।
কে ভিডিও করছে?
ভিডিও বন্ধ চল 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 मुंह तोड़ दिया जाए, आग लगा दिया जाए, आग लगा दिया जाए, आग लगा दिया जाए, पूरा शरीर में आग लगाओ, मुंह तोड़ दिया जाए, मारो। हाँ बाबा से निवेदन की और जोर से मार लगा जाए। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, बैग के साथ झटका मार के। हाँ प्रेत का जगह भरो बाबा। हाँ खाली करो शरीर, खाली करो, तत्काल खाली करो शरीर बाबा। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, दया करो बच्ची के ऊपर। चल दिन पीछे।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছাড়ুন।
हल्का कर दिया जाए, पूरा शरीर हल्का कर दिया।
দেখেছে নাহলে আপনাকে ঠিক আছে, সরে যান।
কতটা আছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো কতটা আছে দেখো, জিজ্ঞাসা করো কতটা আছে।
জুতো ছাড়ো।
চল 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 চল। তোর নাম কি? কি নাম তোর? নাম কি? নাম বলে তো আমি ছেড়ে দেবো। তুই থাকতে চাস ওর সাথে? তোর সাথে থাকতে চাস নাকি না? তোর সাথে থাকতে চাস নাকি না? হ্যাঁ চলে যাবি? কি নাম কি তোর? নাম কি? কি নাম তোর? কি নাম তোর? হ্যাঁ কমলা। আচ্ছা তুই মরেছিস কিভাবে? কিভাবে মরেছিস? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? কিভাবে মরেছিস তুই? কিভাবে মরেছিস তুই বলবি না? बाबा से निवेदन की मुंह तोड़ दिया जाए मार के। आ मार लगाओ, मुंह पर मार लगाओ बाबा, और जोर से मारो, और जोर से मारो इसे, मुंह तोड़ दिया जाए, आग लगा दिया जाए, पूरा पूरा आग लगा दिया जाए, पूरा आग लगाओ मुंह। হ্যাঁ ছেড়ে আমি দেবো, আমি কিচ্ছু করবো না। তুই ওকে ধরলি কেন? কখন কোথা থেকে ধরলি তুই? কোথা থেকে ধরেছিস? শ্মশান থেকে ধরেছিস? এই শ্মশানে তুই পড়েছিস? মরেছিস এই শ্মশানে তুই? আচ্ছা তুই থাকতিস কোথায়? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? এখানেই তোর বাড়ি? কোন জায়গায় তোর? তোর পুরো নাম বল। পুরো নাম কি তোর? কমলা চ্যাটার্জি। আচ্ছা তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি? রঞ্জন চ্যাটার্জি তোর বাবার নাম। আচ্ছা তুই কবে মরেছিস? কতদিন আগে মরেছিস?
ও তিন দিন আগে ওকে পোড়ানো হয়েছে এখানে। তিন দিন আগে তোকে পোড়ানো হয়েছে। আচ্ছা ঠিক আছে, তা তুই ওকে তোর চাপলি কোথায়? শ্মশান থেকে চেপে গেছিস ওর উপর? ওকে দেখে চেপে গেছিস? তোর মুক্তি ঘটেনি, তুই কিভাবে মরেছিস? কিভাবে কিভাবে মরেছিস তুই?
রোগ হয়েছিল,
রোগ হয়েছিল? কি রোগ হয়েছিল তোর?
ক্যান্সার।
ক্যান্সারে মারা গেছিস তুই? আচ্ছা, তোর বাড়ির ঠিকানা কি? ঠিকানা বল তোর বাড়ির ঠিকানা কি? তোর বাড়ির তোর বাড়ির ঠিকানা কি? এ- এখানে কোথায় থাকিস, কোন জায়গায় থাকিস? তোর বাড়ির ঠিকানা বল, বাড়ির নাম্বার বল। আছে দেখ কে সাথ।
নেই কিন্তু নেই।
হ্যাঁ, শরীর নেই, ছেড়ে দিয়েছে, টেনে নিয়েছে বাবা, টেনে নিয়েছে বাবা, টেনে নিয়েছে।
হ্যাঁ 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 উঠুন।
কার আছে কারোর কাছে? একটা বন্ধন দিয়ে দিচ্ছি আমি।
কালো কার আছে?
কালো কার সুতো, সুতো, সুতো কার?
কালো কার হবে? কালো কার সুতো, কালো কিছু আছে?
এই সামনের দোকানটা খোলা আছে, সামনের দোকান
বাচ্চাটাকে যে কোথাও ঝাড়ি দিন, বাচ্চাকে দিয়ে দাও, বাচ্চাকে ঝাড়ি
কি হয়েছিল আপনার? আপনি শুয়েছিলেন কেন?
বসো বসো তো, ওখানে বসবে, চলো চলো ওখানে বসবে, চলো তো তুমি আসো,
মায়ের মাকে দিও না, মাকে দিও না, এনাকে দিয়ে বাচ্চাকে ঝাড়ি দাও।
সন্তান, সন্তান।
হ্যাঁ দাদা, ঝাড়ি দিন তো।
বসো, দাঁড়াও, বসো, তুমি বসো, এখানে বসো, কিছু হয়নি, কিছু হয়নি তোমার, তুমি বসো, কিছু হয়নি তোমার। চুলটা বাঁধো, তুমি চুলটা বাঁধো তো ভালো করে, টাইট করে চুল বাঁধো, চুল বাঁধো, টাইট করে চুলটা বেঁধে নাও তো।
ঠিক আছে, WhatsApp only for WhatsApp, call করলে কলে পাবেন না।
আপনারা ইউটিউবে সার্চ করুন, সব পেয়ে যাবেন। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম,
ঠিক আছে,
ভূত মুক্তি কেন্দ্র শিবধাম বা শিবধাম বললেও হবে।
আর যখন এটাতে মেসেজ করে রাখবেন জয় শিবধাম, একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেন। তারাপীঠে আপনি আমাদের
তারাপীঠের কেসটা একবার ওখানে লিখে
তারাপীঠে ঝাড়িয়েছিলে, ঠিক আছে, লিখে
গিয়ে ওটাই বস,
দাদা।
লিখবেন তারাপীঠে ঝাড়িয়েছিলে।
উঠে বস।
ইউটিউবটা দেখে নেবেন, ঠিক আছে, কিন্তু ওটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, ফোনে কিন্তু পাবেন না, ঠিক আছে। চলো দাদা,
চলো সুমিত, সাবধানে যাও।